আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পালং শাকের ভাজি রেসিপি। যদিও এই শাকের ভাজিটা সবাই করতে জানেন এবং খুবই সহজ সাধারণ একটি রান্না, কিন্তু আমি কিভাবে এই পালং শাকগুলোকে ভাজি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে চলে যাই ঝটপট মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তারপর এখানে দিয়ে দিব আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাকগুলো। আজকের এই রান্নায় আমি বাজারে কেনা 4টি পালং শাক ব্যবহার করেছি। আর এই শাকগুলোকে আগে থেকেই খুব সুন্দরভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো শাকের পানি ছড়িয়ে তারপর প্যানের মধ্যে দিয়ে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে একটু কিছুক্ষণ জাল করে এই শাকগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর ঢাকনা খোলার পর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন শাক থেকে কতটা পানি বেরিয়ে এসেছে। এখন এই শাকের পানিটা আমি ছড়িয়ে নিব। তারপর চুলায় আবারও প্যান বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 2টি শুকনো মরিচ। এখন একটু নেড়েচেড়ে এই মরিচগুলোকে ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, 8-10টি আস্ত রসুনের কোয়া, 3-4টির মতো দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। এরপর এই সমস্ত উপকরণগুলো একসাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর পেঁয়াজ, রসুন, মরিচের মধ্যে যখন লালচে একটু কালার চলে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকেই ভাপিয়ে রাখা শাকগুলো। আর এই শাকগুলোকে আমি কিন্তু খুব সুন্দরভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে শাকগুলো দেওয়ার পর এখন নেড়েচেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই একটু কিছুক্ষণ নেড়েচেড়ে এই শাকগুলোকে আমি ভেজে নিব। শাকগুলোকে ভাপিয়ে নেওয়ার সময় কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, এতে করে শাকগুলো একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি শাকগুলোকে কিভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এইভাবে শাকগুলোকে নেড়েচেড়ে নেওয়ার ফলে শাকগুলো কিন্তু একদম ঝরঝরে থাকবে। পালংয়ের শাকটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি উপকারী। চলুন পালং শাক খাওয়ার কিছু উপকারিতা জেনে নিই। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করে, চোখের জ্যোতি ভালো রাখে, দাঁতের গোড়া মজবুত করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এই পালং শাক কিন্তু ভীষণ উপকারী। আর যারা ওজন কমাতে চান তাদের জন্য এই পালং শাক কিন্তু আদর্শ একটি খাদ্য। পালং শাক নিয়মিত খেলে দেহের ওজন কমে। পালং শাকে আছে উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে।
এছাড়াও পালং শাকের আরও অনেক উপকারিতা রয়েছে যা বলে শেষ করা যাবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকগুলোকে ভেজে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা আপনারা অবশ্যই বুঝে শুনে অ্যাড করবেন, যেহেতু শাকগুলোকে ভাপিয়ে নেওয়ার সময় আমরা লবণ অ্যাড করেছিলাম। তো এই পর্যায়ে আমি আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এই শাকগুলোকে ভেজে নিব। এই শাকের সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নিব। পালংয়ের শাকটা দিয়ে আপনারা যা কিছুই রান্না করেন না কেন, তরকারি, ভাজি, ভর্তা সব কিছুই খেতে কিন্তু অসাধারণ লাগে। কারণ পুষ্টিগুণে ভরপুর পালংয়ের শাকটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। এখন যেহেতু শীতকাল, নানান রকমের শাকসবজির সাথে সাথে পালং শাকটাকেও বাজারে অনেক বেশি দেখা যায়। চাইলে কিন্তু আপনারাও যে কোনো সময় ঝটপট পালং শাকের এই ভাজিটা করে নিতে পারবেন। তো এই পর্যায়ে নেড়েচেড়ে ভাজিটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এইভাবে একবার পালং শাক ভাজি করে খেয়ে দেখবেন, এই শাক ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজাদার ছিল। গরম গরম ভাতের সাথে এইরকম একটি শাক ভাজি থাকলে আপনার তো আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।